আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা কেমন আছেন? তো অনেকদিন ধরে বলছিলাম মাকে কাচ্চি রান্না করে দাও। তো দেখুন একটা হাঁড়ি ভিত্তে কাচ্চা কাচ্চি রান্না করেছে, দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। দেখতে অনেক সুন্দর, খেতে মনে হয় অনেক মজা লাগবে। তো ঝরঝরা ভাত, বিরিয়ানির গরম ভাপে ভাপ পড়ছে দেখা যাচ্ছে, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপর একটা চামচ নিয়ে নাড়া দিয়ে দেখব। তো দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুস্বাদু হবে। দেখতে অনেক সুন্দর। দেখুন আলুটা, আলুটা দেখেই বোঝা যাচ্ছে যে গলে গিয়েছে। তো মাশাআল্লাহ মার রান্নাটা পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। এত সুন্দর কাচ্চি রান্না করার জন্য মাকে অনেক ধন্যবাদ। তো আমার দেখে জিভে জল সামলাতে পারছি না। দেখুন মাশাআল্লাহ অনেক ঝরঝর হয়েছে। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার একটা আমি বড় থালা নিয়েছি, থালার মধ্যে আর যে কয়টা রয়েছে ওই কয়টা আমি বেড়ে দিব। দেখুন ভাপ উঠতেছে। আমাকে সবাই সাপোর্ট করবেন। আজকে মা আমার জন্য অনেক কাচ্চি বিরিয়ানি রান্না করেছে। তো দেখেন দু দু থালায় কাচ্চি, এখানে আলুটা অনেক গলেছে, দেখুন হাত দেওয়ার আগে মনে হচ্ছে ভেঙে যাবে। তো আমি তো লোভ সামলাতে পারলাম না, এর জন্য খাওয়া ধরে দিলাম। মাংসটা অনেক গলে গিয়েছে। বিসমিল্লাহ, খেয়ে দেখি কেরকম হয়েছে। ভালোই হয়েছে। তো আমি দেখুন বসে পড়েছি, খেতে অনেক মজা হয়েছিল, সুস্বাদু। আমার মার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমি যেহেতু গ্রামে থাকি, নানান ধরনের ভিডিও ছেড়ে থাকি, সবাই দেখবেন, লাইক করবেন। তো খেতে খেতে তো অনেক কথাই বলে ফেললাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।